হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am back Nobi Tahamina couple YouTube channel. So thumbnail দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওর টপিকটা কি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মেয়ের বিয়ের দিন। সবাই তাদের জন্য দোয়া করবেন খাস দিলে, তাদের সামনের দিনগুলো যেন ভালো কাটে এবং সুন্দর কাটে, সারা জীবন যেন একসাথে থাকতে পারে, এই দোয়াই করি। অনেক কষ্ট হয়েছে এত তাড়াহুড়ার ভিত্তে বিয়েটা অ্যারেঞ্জ করতে। তার বাবা মার আমার পুরো সম্পূর্ণ দায়িত্বে আমি ছিলাম আর আমার ওয়াইফ ছিল তাহমিনা। তো আমরা অনেক কষ্ট করছি, কষ্ট করে বিয়ের আয়োজনটা করছি। যতটুকু সামর্থ্য ছিল আমাদের ততটুকুই চেষ্টা করছি। পৃথিবীতে কোনো বাবা মা চায় না তাদের মেয়ে অসুখে থাকুক, সব বাপ মাই চায় যেন ভালো করে বিয়ে হোক এবং সুখে থাকুক। তো সুখ হইলে আল্লাহ তাআলার দান জিনিস, তাআলা ভাগ্য লেখা রাখে তাহলে সুখে থাকবে। সবাই তার জন্য দোয়া করবেন খাস দিলে। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার মেয়েকে সুখে রাখে, ভালো রাখে, সারা জীবন যেন এক বাত এক কাপড়ে থাকতে পারে। আসলে আমার মেয়ে নাই, আমার একটা ছোট মেয়ে হয়েছে, কিছুদিন হয়েছে, মাত্র 2.5 মাস। তো মেয়ে বিয়ে দেওয়ার যেই যত আনন্দ তার থেকে বেশি কষ্ট। তা আমি নিজে পুরো বিয়ের অ্যারেঞ্জটা কইরা আমি দেখছি যে বিয়ের দিন মানে আমি নিজেই কান্না করে দিছি, মানে কি বলবো কিছু বলার নাই। যে মেয়েটা কলিজার থেকে যেমন ছেড়ে দিতেছি, যে আমার মেয়েটাকে আমি অন্যের হাতে তুলে দিতেছি, চিনি না জানি না, হঠাৎ করে একটা লোক বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, আমরা রাজি হয়ে গেলাম আর বিয়ে দিয়ে দিলাম। তো ব্যাপারটা কিরকম না, অনেক কষ্ট নিয়েই মনে করেন বাবা মারা তাদের মেয়েকে বিয়ে দেয়। কোনো বাবা মা চায় না যে নিজের মেয়েটাকে অন্যের ঘরে দেয়। তো বিধির বিধান, মেয়ে হলে তো বিয়ে দিতেই হবে, জন্ম মৃত্যু বিয়ে এটা তো আল্লাহ তাআলার হাতে। কি বলবো, আলহামদুলিল্লাহ আমাদের জামাই মোটামুটি ভালো, সব কিছু খোঁজ খবর নিয়ে দেখছি খুব ভালো। তো তাদের বিয়ে হয়েছে। আসলে আমাদের মেয়ের জামাইটা কেমন দেখতে সবাই কমেন্টে জানাবেন। কলপেটে করে মানুষ করছি, ও সিগনেচার দিতেছে, আমাদের কলিজায় লাগতেছে যে আমাদের মেয়েটা যেমন আমাদের থেকে পর হয়ে যাইতেছে। আসলে খুব কষ্ট লাগছে। আমি ভিডিওটা ধরতে পারি নাই, আমার এক ভাতিজারে দিয়ে ভিডিও করাইছি, আমি সামনে আসতে পারি নাই, তার বাবা মাও সামনে আসতে পারে নাই, আমার ওয়াইফও সামনে আসতে পারে নাই। আমরা খুব মানে ইমোশনাল হয়ে গেছিলাম, তাই আমরা দূরে সরেছিলাম। কিন্তু মেয়ে বিয়ে দেওয়ার আগেই আমি বুঝতে পারছি যে আসলে মেয়ে বিয়ে দেওয়ার টাইমে যে কতটুকু বাবা মাদের কষ্ট ভিতরে চাপা থাকে, বুক ফেটে যায় কিন্তু মুখ ফুটে না। আসলে খুবই কষ্ট লাগে। আমি আমার বাইরে দেখছি, আমার ভাইয়ে কান্না করছে, তার দেখা দিয়ে আমিও কান্না করছি। কি বলবো কিছু বলার নাই। মেয়েকে বিদায় দেওয়ার টাইমে যে এতটা কষ্ট পাবো এটা কখনোই ভাবতে পারি নাই। এটা বাবা মারই মেয়েকে বিদায় দেওয়ার টাইমে মনে হয় এরকম ফিলিংসটা হয়। আমি বুঝে গেছি যে আমার মেয়েটাকে যে সময় তুলে দিছি, আমার ভাইয়ের কান্না দেখছি, আমি তার কান্না দেখে আমি নিজে কান্না করে দিছি। আসলে এর থেকে কষ্টের কিছু হয় না। ছেলের হাতে তার শ্বশুরের হাতে তুলে দিতেছে, কান্না করতেছে, তারপরও কিছু করার নাই।
শত কষ্ট নিয়েও মেয়েকে তার শ্বশুরের হাতে, জামাইয়ের হাতে তুলে দিতেছে। প্রতিটা বাবা মা যত কষ্ট করেই মেয়েকে মানুষ করুক না কেন, একদিন তার মেয়েকে অন্যের হাতে তুলে দিতে হবে। যারা মেয়ে বিয়ে দিছে তারাই বুঝতে পারবে এই ইমোশনাল মুহূর্তটা কিরকম হইতে পারে। আসলে এই মুহূর্তটা বলে বোঝানো যায় না। আমরা সবাই খুব ইমোশনাল হয়ে গেছিলাম, সবাই কান্না করতেছিলাম সাইডে দাঁড়ায়া, কিছু করার নাই। আমার ভাই তো বিদায়, মেয়েও কান্দতেছে, আমার ভাই তো বিদায় দিতেই পারতেছে না, আসতেছিল না, টানাটানি করে সবাই সামনে আনছে। দেখেন কান্না করতেছে। আমার ভাই তো কান্না করতেছে দেখে সামনে আসতে চাইছিল না, তারপরে আমরা জোর করে সামনে আনছি তার শ্বশুরের হাতে, জামাইয়ের হাতে মেয়েকে তুলে দেওয়ার জন্য। বেঁচে থাকুক সকল মায়ের সন্তান, সকল বাবা মা, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।